এখন হচ্ছে আম পাড়ার জন্য আমি গাছে উঠছি, মানে আম পাড়ার জন্য আমি নারকেল গাছে উঠছি। হ্যাঁ, নারকেল গাছ থেকে আম পাড়বো পাকা পাকা। বলতো লাঠি আনো।
না, ওটা না।
দাও।
পারবা না। তোমার ওদের দেবো না হাত।
এই যে পল্টু, কোন দিকটা ফালামু?
ওই দিক দিয়ে ফেলাও।
এই যে দিকটা ফালাইতেছে।
পাতা পাতা তুলে দেবো। পারো না?
তুমি ওই পাশে যাও।
কোন পাশে?
রিফাত, ওই দিকটা যাও।
দেখা যায়।
ওই যে ওর ওই দিক দিয়ে যাও।
বন্ধ করে।
না, হ্যাঁ, দাও।
এই যে পড়বো এখন, এই যে পড়লো, পড়ছে পড়ছে পড়ছে।
দুইটা এক লগে।
দুটো পড়ছে?
হ্যাঁ।
আচ্ছা।
আর আছে দেখো।
দাঁড়া, আমি আইতেছি। আর এই তোর পাকা মাছ নেই। রিফাত, ভিডিও। হাই। এই যে আমি এই চারটা আম হচ্ছে গাছ থেকে পেরেছি, একদম পাকা পাকা আম। যদিও আমের মধ্যে মনে হচ্ছে পোকরা হবে, মানে কিছু কিছু মানুষের মতো। কিছু কিছু মানুষ আছে উপর দিয়ে হচ্ছে ফিটফাট, ভিতর দিয়ে হচ্ছে সদরঘাট, ওই রকম। এই আমটা দেখতে দেখেন কতটা সুন্দর লাগে, মানে একদম পাকা, মানে এইটা কত সুন্দর কালার এসেছে। উপর দিয়ে ঠিকই ফিটফাট, কিন্তু ভিতর দিয়ে দেখা যাবে পোকা হবে। কিছু মানুষ আছে এরকম, যাদের উপর দিয়ে অনেক সুন্দর দেখা যায়, বাট ভিতরে যখন মানে মানুষের সাথে কথা বলে তখন বোঝা যায় যে আসলে তারা কতটা নিচু বা নিষ্ঠ।